তো কোনো যুক্তি নেই, কারণ যে ঘটনা ঘটেছে তার যে এলাকায় মানে অকারেন্স যেটা আর কি, অকারেন্স প্লেস অফ অকারেন্স, সেটাকে সুরক্ষিত করে কলেজ চলতেই পারে, কিন্তু সমস্যা ওটা না। সমস্যাটা কলেজ খুললে পড়াবেটা কি? মনোজিৎ তো নেই, ও না থাকলে কলেজটা চালাবে কে? কে ফুল ফি হাফ ফি, কার কি ডিগ্রি হবে, কাকে ইউনিয়ন নামে ডেকে নিয়ে যাওয়া হবে, কাকে থাপ্পড় মারা হবে, কে করবে এগুলো মনোজিৎ না থাকলে? আমি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করবো মনোজিতের জায়গায় রিপ্লেসমেন্ট হিসেবে কাউকে পাঠানোর ব্যবস্থা করুন তাড়াতাড়ি, যিনি এই কাজগুলো করবে, ছাত্রীদেরকে ডেকে নিয়ে যাবে ইউনিয়ন রুমে। মাননীয় মুখ্যমন্ত্রী স্টকে অনেকে মনোজিতের মতো মেটেরিয়াল আছে, মাল মেটেরিয়াল আছে, তাদেরকে পাঠাবেন উনি নিশ্চয়ই।
এমনটাই সন্দেহ করছে পুলিশও যে মনোজিতের মতো আরো কেউ আছে কিনা, কারণ পুলিশ এবার মনোজিতের নিয়োগের পাশাপাশি আর যারা ক্যাজুয়াল স্টাফ ওখানে নিয়োগ হয়েছেন তাদের সমস্ত তথ্য সংগ্রহ করছেন, অ্যাটেন্ডেন্স খতিয়ে দেখা হচ্ছে এবং নিয়োগপত্র খতিয়ে দেখা হচ্ছে অন্য যারা অস্থায়ী স্টাফ তাদের।
দেখুন, পুলিশেরও দেখতে পাচ্ছি আমার মতোই মুখ্যমন্ত্রীর উপর কনফিডেন্স আছে বা আস্থা আছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর স্টকে এইরকম মনোজিতের মতো মাল মেটেরিয়াল বেশ কয়েকটি আছে, তো সেই জন্য সেই জন্য হয়তো পুলিশ তদন্ত করছে। কারণ পুরো বিষয়টি একটি আমাদের রাষ্ট্রীয় স্তরে উঠে গেছে। কারণ আমাদের মাননীয় জেপি নাড্ডা সাহেব যে টিম পাঠিয়েছিল, সেই টিমের নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে বার কাউন্সিল অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট ছিলেন তিনি ছিলেন, মীনাক্ষী লেখির মতো একজন স্বনামধন্যা অ্যাডভোকেট ছিলেন, এছাড়া পূর্বমন্ত্রী, পূর্ব ডিজিপি মুম্বাই সত্যপাল সিং ছিলেন। সব মিলিয়ে পুরো ব্যাপারটা এখন রাষ্ট্রীয় স্তরে আছে। তো সেই জন্য মনোজ বর্মা সাহেবও সম্ভবত ভয় পাচ্ছেন, উনি আমাদের সামনে যে কথা দিয়েছেন সেই কথা যদি না রাখতে পারেন তাহলে আমরা তো ছাড়বো না, আমরা তাকেও টানবো।
আমার শেষ প্রশ্ন, মনোজিৎ মিশ্রা।